আসসালামু আলাইকুম, তাজরিন ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। একটু সন্ধ্যার নাস্তা আম্মু বানাচ্ছিল, তাই একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আজ ফার্স্ট টাইম বাসায় সিঙ্গারা বানাইলাম। বুট টুট দিয়ে এই পুরটা তৈরি করে নিয়েছে আমার ভাই। পুরটা তৈরি করে নেওয়ার পরে আম্মু যে আটা ময়দা মেখে রাখছিল, পরে একটু কালো জিরা দিয়ে ময়দা মাখছিল, মেখে এখন এটা বানিয়ে নিচ্ছে। ময়দার ডো তৈরি করা ছিল, পরে সিঙ্গারা শেপ দিয়ে বানানো হয়ে গেল। তারপর এখন ভাজতে যাব, তার আগ মুহূর্তে আপনাদেরকে দেখালাম। এখন এই যে দেখতে থাকুন, সিঙ্গারা ভাজা হবে এখন, আপনারা দেখতে থাকুন। ফার্স্ট টাইম বানিয়েছি তো, পুরটা খেতে অনেক মজা হয়েছে, বাট সাইজটা তেমনভাবে হয় নাই। কেউ আবার খারাপ কমেন্ট করেন না। ফার্স্ট টাইম বানিয়েছি, এরপরে ইনশাল্লাহ অনেক সুন্দর একদম সিঙ্গারা শেপ হবে আশা করা যায়। এরপরে যে তেল গরম হয়ে গেছে, মাঝারি তেলে সিঙ্গারাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। সিঙ্গারাগুলো এখন একে একে সবগুলো দিয়ে দিচ্ছে আমার আম্মু, ভেজে নিচ্ছে দিয়ে। হালকা মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে ভিতরের পুর টুর দিয়ে সমস্তগুলো ভালোভাবে মচমচে ভাজা হয়, সে কারণে ভালোভাবে ভেজে নিচ্ছে আম্মু এখন আস্তে জাল দিয়ে। এই যে এখন আস্তে আস্তে সবগুলো দিয়ে দিবে। আমার ভাইয়ের আবদার, যখন যা মন চাবে তখন সেটা বানিয়ে দিতে হবে, না হলে একা একা সব শুরু করে দেয় বানানো। আলহামদুলিল্লাহ সব কিছু ও বানাইতে পারে। এই যে সিঙ্গারার পুরটা ও বানিয়েছে, অনেক মজা হয়েছিল পুরটা খেতে। তারপরে আম্মু এগুলো একটু হেল্প করলো ওর কাজে। সবই কি পড়াশোনার ফাঁকে সব করতে দিলে তো আর পড়াশোনা হবে না, পড়াশোনার এমনিও খুব ফাঁকিবাজ বলতে গেলে। সিঙ্গারাগুলো এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি, এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইড উল্টে দিলাম। পুরোটুকু হয়ে গেল, প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অল্প সময় লাগবে, তার মধ্যে ভাজা হয়ে যাবে। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় আমার পাশে থাকবেন, যারা নতুন নতুন ব্লগ দিতে পারি এই আশা। মোর নিজ হাতে বানানো আম্মু এই সসটা বানিয়েছে, এত টেস্টি হয়েছিল সসটা খেতে। মূলত একটা আচার বানিয়েছিল, আচার আর সস, কিন্তু তা খেতে যে এত মজা লাগছিল, সিঙ্গারার সাথে অনেক কম্বিনেশনটা খুব ভালো হয়েছিল। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।